শিরোনাম: একজন মিথ্যাবাদী রাখাল। কেউ মিথ্যাবাদীকে বিশ্বাস করে না। একসময় এক গ্রামে একজন রাখাল বাস করত। সে তার গ্রামের খুব দূরে একটি বনের কাছে গবাদি পশু চড়াত। গরু দেখাশোনা করার সময় সে প্রায়শই গান গাইত এবং সময় কাটানোর জন্য বাঁশি বাজাত। যদিও সে হাসিখুশি দেখাত, রাখালটির একটি খারাপ অভ্যেস ছিল: অন্যদের মজা করার জন্য সে মিথ্যা বলতে পছন্দ করত। একদিন গরু চড়ানোর সময় সে গ্রামবাসীদের উপর একটি কৌশল চালানোর সিদ্ধান্ত নেয়। হঠাৎ সে জোরে চিৎকার করে বলে, "নেকড়ে! নেকড়ে! সাহায্য! সাহায্য!" তার চিৎকার শুনে গ্রামবাসীরা লাঠি নিয়ে ঘটনাস্থলে ছুটে যায় তাকে বাঁচাতে। কিন্তু যখন তারা পৌঁছায়, তারা কোনো নেকড়ে খুঁজে পায় না। ছেলেটি হেসে বলে যে এটি কেবল একটি রসিকতা। গ্রামবাসীরা রেগে যায় এবং বাড়ি ফিরে আসে। কয়েকদিন পরে cowboy একই কৌশল পুনরাবৃত্তি করে। আবারও গ্রামবাসীরা তাকে বিশ্বাস করে সাহায্যের জন্য দৌড়ে যায়। কিন্তু এবারও কোনো নেকড়ে ছিল না। ছেলেটি আরও জোরে হেসেছিল। গ্রামবাসীরা তাকে আবার মিথ্যা না বলার জন্য গুরুতরভাবে সতর্ক করেছিল। কিন্তু ছেলেটি শোনেনি। একদিন জঙ্গল থেকে বেরিয়ে আসলো এক সত্যিকারের নেকড়ে এবং গবাদি পশুদের আক্রমণ করল। ভীত রাখাল চিৎকার করে বলল, "নেকড়ে! নেকড়ে! দয়া করে সাহায্য করুন!" কিন্তু কেউ এল না। গ্রামবাসীরা ভেবেছিল সে আবার মিথ্যা বলছে। নেকড়েটি বেশ কয়েকটি গরু মেরে ছেলেটির কাছে এসেছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে এটি তাকে আক্রমণ করেনি এবং বনে চলে গেছে। পরে গ্রামবাসীরা ছেলেটিকে ভয়ে কাঁপতে কাঁপতে দেখতে পেল, কিন্তু অক্ষত ছিল। একজন জ্ঞানী বৃদ্ধ বললেন, কখনো কখনো যখন কোনো বন্য প্রাণী ক্ষুধার্ত থাকে না বা কোনো বিপদ অনুভব করে না, তখন সে মানুষকে এড়িয়ে চলে। ছেলেটি বুঝতে পেরেছিল যে তার মিথ্যা কতটা বিপজ্জনক ছিল এবং আর কখনো মিথ্যা না বলার প্রতিশ্রুতি দিয়েছিল। সেই দিন থেকে সে সৎ হয়ে ওঠে এবং ধীরে ধীরে সকলের আস্থা ফিরে পায়। নীতি: মিথ্যাবাদী সত্য বললেও বিশ্বাস করা হয় না। ভিডিওটি দেখার জন্য দর্শকদের ধন্যবাদ। ভিডিওটি আপনার যদি পছন্দ হয়, তাহলে দয়া করে আমাদের Weak Students English চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।